আসসালামু আলাইকুম সকলকে। তো আজকে এই নতুন ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা মূলত পিঠা উৎসবের ভিডিও। তো এই পিঠা উৎসবটা হচ্ছে কি আমাদের এই পরিচিত জসিম আঙ্কেলের স্কুল, নামটি হচ্ছে ইসেন আইডিয়াল স্কুল। এখানে আমার বাবা গিয়েছিল এবং অনেক রকমের পিঠা আমরা কিনেছিলাম। এখানে আমার বাবা এবং মাসুম আঙ্কেল, আমার বাবার বন্ধু, এবং জসিম আঙ্কেল একসাথে মিলে হরেক রকম পিঠা খাচ্ছিল, টেস্ট করছিল এবং বিভিন্ন স্টলে যাচ্ছিল আর এই পিঠাগুলো যেগুলো ভালো লাগছিল সেগুলো কিনছিল। দেখতে পাচ্ছেন বার্গার আছে, ছাঁচ পিঠা আছে, তারপর হইতেছে গিয়ে তেলের পিঠা আছে। আমার বাবা সেগুলোর মধ্যে থেকে কিছু পিঠা আমাদের জন্য কিনে এনেছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে রোল, স্যান্ডউইচ, সেটা হচ্ছে শমশের পিঠা, বার্গার আছে এখানে, তারপর মনে হয় এটা মোমোস, নাহলে পাটিসাপটা পিঠা এখানে আছে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে তেলের পিঠা আছে, নকশি পিঠা আছে, রোল আছে, পাটিসাপটা পিঠা পাটিসাপটা পিঠা আছে, শমশের পিঠা আছে। অনেকজন মানুষ এখান থেকে পিঠা কিনছিল। একটা মিষ্টি পিঠা, এখানে মনে হয় আলুর চপ, যেটা এটা আলুর চপ, সিঙ্গারা, আর চ্যাপটা পিঠা আছে, তারপর হচ্ছে ভাপা পিঠা আছে, তারপর হচ্ছে আলুর ডিমের পিঠা আছে, অনেক রকমের পিঠা এখানে আছে। এখানে আমার ছোট্ট বন্ধু এবং তার মা মিলে একটা স্টল দিয়েছে। তো আমার বাবা তাদের কাছ থেকে অনেক রকমের পিঠা কিনেছিল, তো পরে ওগুলো বাসায় আনছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই পিঠাগুলো কিনেছিল আব্বু। খুব মজার পিঠা আমরা খেয়েছিলাম। দেখতে পাচ্ছি জসিম আঙ্কেলের রুমে অনেক পিঠা রেখে দেওয়া আছে। আমার বাবা, জসিম আঙ্কেল এবং আমার বন্ধুরা মিলে সবাই একটু একটু করে এগুলো টেস্ট করে দেখেছিল। এই যে এই যে দেখেন, এই পিঠাগুলো কিন্তু আমার বাবা আমাদের বাসায় জন্য এনেছিল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।